Ajker Rashifal মঙ্গলবার বারো রাশির কেমন কাটবে জানুন মে মাসের রাশিফল। মেষ রাশি, আপনার কোনো বহু প্রতীক্ষিত স্বপ্ন আজ পূরণ হতে পারে। আবেগপ্রবণ হয়ে আজ কোনো কাজ করবেন না। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। দূর সম্পর্কের আত্মীয়দের কাছ থেকে আজ আপনি অপ্রত্যাশিত সুসংবাদ পেতে পারেন, যার ফলে পুরো পরিবারে খুশির আমেজ বজায় থাকবে। কর্মক্ষেত্রে প্রতিটি কাজ সতর্কতার সাথে করুন। প্রেমের জন্য এই দিনটি নিঃসন্দেহে ভালো। আজ আপনার কোথাও দূরে সফরের সম্ভাবনা রয়েছে, যেটি থেকে আপনি লাভবান হতে পারেন। প্রতিকার, কর্মক্ষেত্রে উন্নতির লক্ষ্যে ভগবানের ওপর বিশ্বাস রাখুন এবং নিজের মনুষ্যত্ববোধকে জাগিয়ে তুলুন। বৃষ রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন এবং শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে কিছুটা বিশ্রাম গ্রহণ করুন। আর্থিক দিক থেকে আজকের দিনটি অবশ্যই ভালো। পাশাপাশি আজ আপনি পূর্বের ঋণ থেকে মুক্তি পাবেন। আজ আপনার ভালোবাসার মানুষটি তার অনুভূতিগুলি আপনার সামনে প্রকাশ করতে পারবেন না, যেটি আপনার খারাপ লাগতে পারে। আপনি আজ সন্তানদের সময়ের সঠিক ব্যবহার সম্পর্কে পরামর্শ দিতে পারেন। কোনো পরিকল্পনা করার আগে আজ অবশ্যই অর্ধাঙ্গিনীর সাথে আলোচনা করুন। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে বট গাছের গোড়ায় দুধ দান করে সেই ভেজা মাটির তিলক কপালে পড়ুন। মিথুন রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি অবশ্যই ভালো। আপনার মনোমুগ্ধকর আচরণ আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করবে। কোনো কাজে কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের জন্য সঠিকভাবে পরিশ্রম করে যান। ভালোবাসার মানুষটির খামখেয়ালি আচরণ আজ আপনাকে রাগিয়ে দিতে পারে, তবে প্রতিটি ক্ষেত্রে মাথা ঠান্ডা রাখুন। আপনি আজ ভাইবোনদের সাথে বাড়িতে কোনো সিনেমা অথবা প্রতিযোগিতা দেখতে পারেন। অর্ধাঙ্গিনীর কারণে আজ আপনি কোনো সমস্যার সম্মুখীন হবেন। প্রতিকার, প্রেমের জীবন সুখর করে তুলতে ভালোবাসার মানুষটিকে রূপোর হাতি উপহার দিন। কর্কট রাশি, আপনি আজ কোনো খেলাধুলায় সময় অতিবাহিত করতে পারেন। আর্থিক দিক থেকে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। যাদের সাথে আপনার অত্যন্ত কম দেখা হয় তাদের সাথে আছে যোগাযোগ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনি আপনার ধারণা ভালোভাবে উপস্থাপন করতে পারলে এবং প্রতিটি কাজ আত্মবিশ্বাসের সাথে করলে লাভবান হতে পারেন। আপনি আজ নিজের জন্য কিছুটা সময় পাবেন। সেই সময় আপনি কোনো বই পড়তে পারেন অথবা গান শুনতে পারেন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে।
প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে কোনো ধর্মীয় স্থানে সাদা তিলের দানা এবং সাত রকমের শস্য অর্পণ করুন। সিংহ রাশি, আপনি আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করতে পারবেন। কোনো দীর্ঘমেয়াদী ক্ষেত্রে আজ আপনি বিনিয়োগ করতে পারেন। আজ কাউকে এমন কোনো প্রতিশ্রুতি দেবেন না যেটি আপনার পক্ষে রাখা অসম্ভব। কর্মক্ষেত্রে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। একজন পুরনো বন্ধুর সাথে আজ আপনার দেখা হবে এবং কিছু পুরনো স্মৃতির রোমন্থন ঘটবে। সামগ্রিকভাবে দিনটি খুব একটা খারাপ কাটবে না। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন এবং প্রতিদিন স্নান করুন। কন্যা রাশি, আপনি আজ কোনো দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে পরিত্রাণ পেতে পারেন। স্বার্থপর এবং বদরাগী ব্যক্তিদের আজ এড়িয়ে চলুন, নাহলে তারা আপনার মানসিক চাপ বাড়িয়ে দেবেন। আপনি যদি পরিবারের একজন সদস্যের কাছ থেকে অর্থ ধার নিয়ে থাকেন তাহলে আজকেই তা ফিরিয়ে দিতে হবে, নাহলে আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। আপনি আজ একটি দুর্দান্ত খুশির সংবাদ পাবেন, যার ফলে পুরো পরিবারে খুশির আমেজ বজায় থাকবে। প্রেমের জন্য দিনটি খুব একটা খারাপ নয়। অর্ধাঙ্গিনীর কোনো আচরণ আজ আপনার খারাপ লাগতে পারে। প্রতিকার, প্রেমের জীবন সুখর করে তুলতে ভালোবাসার মানুষটিকে নকল ক্রিস্টাল বা সাদা হাঁস উপহার দিন। তুলা রাশি, শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হন। মদ্যপানের বদভ্যাস থেকে মুক্তি পাওয়ার জন্য এই দিনটি ভালো। অতীতের কঠোর পরিশ্রমের মাধ্যমে আজ আপনি কোনো কাজে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করবেন। সন্তানদের সাথে আজ দুর্দান্ত সময় অতিবাহিত হবে। নতুন একটি উদ্যোগের মাধ্যমে আজ আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। বিবাহিত জীবনের সুখ এবং শান্তি বজায় থাকবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে বটগাছের গোড়ায় দুধ অর্পণ করে সেই ভেজা মাটির তিলক কপালে পড়ুন। বৃশ্চিক রাশি, এই রাশির কিছুজন কোনো বিনিয়োগের মাধ্যমে ক্ষতির সম্মুখীন হতে পারেন। কোথাও কোনো সমস্যার সম্মুখীন হলে আজ সাহসের সাথে সেটি মোকাবিলা করুন। মন থেকে সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। বন্ধু এবং অচেনা ব্যক্তিদের থেকে আজ আপনাকে সতর্ক থাকতে হবে।
কোনো কাজে কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের জন্য সঠিকভাবে পরিশ্রম করে যান। যাঁরা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই দিনটি নিঃসন্দেহে ভালো। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে নিজের সহোদরের প্রতি সদ্ভাব বজায় রাখুন এবং কটু কথা কলা থেকে বিরত থাকুন। ধনু রাশি, আপনি আজ কিছু মানসিক চাপের সম্মুখীন হলেও শারীরিক দিক থেকে সুস্থ থাকবেন। অর্থ সংক্রান্ত কোনো মামলায় আজ আপনি জড়িত থাকলে আদালত আজ আপনার পক্ষেই রায়দান করবে, যার ফলে আপনি আর্থিক দিক থেকে লাভবান হবেন। সন্তানদের কাছ থেকে আজ আপনি একটি অপ্রত্যাশিত সুখবর পেতে পারেন। কোনো কাজের সঠিক পরিশ্রমের মাধ্যমে আপনি কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করবেন। অর্ধাঙ্গিনীর কোনো আচরণ আজ আপনার খারাপ লাগতে পারে। প্রতিকার, প্রেমের জীবন সুখর করে তুলতে ভালোবাসার মানুষটির সাথে দেখা করতে যাওয়ার আগে কপালে সাদা চন্দনের টিকা লাগান। মকর রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। আপনার আজ বিপুল অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। আজ নিজে থেকে কোনো বিতর্কে জড়িয়ে পড়বেন না। আপনি আজ প্রতিষ্ঠিত ব্যক্তিদের কাছ থেকে আপনার ভবিষ্যৎ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ পেতে পারেন। সামগ্রিকভাবে আজকের দিনটি অত্যন্ত ব্যস্ততার মধ্যে কাটবে। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে নিজের সহোদরের প্রতি সদ্ভাব বজায় রাখুন এবং কটু কথা বলা থেকে বিরত থাকুন। কুম্ভ রাশি, আপনি আজ শরীর চর্চার মাধ্যমে কিছুটা সময় অতিবাহিত করবেন। বাড়িতে আজ একটি অনুষ্ঠানের আয়োজনের কারণে আপনার বিপুল অর্থব্যয়ের সম্ভাবনা রয়েছে। পড়াশোনার পরিবর্তে বাইরের কাজকর্মে অত্যধিক জড়িত থাকার কারণে এই রাশির কিছু অভিভাবক তাদের সন্তানদের প্রতি রেগে যেতে পারেন। এই রাশির কিছু ব্যবসায়ী তাদের নিকট একজন বন্ধুর দেওয়া ভুল পরামর্শের কারণে সমস্যার সম্মুখীন হতে পারেন। কর্মক্ষেত্রে প্রতিটি কাজ সতর্কতার সাথে করুন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে দাদার বিচার বিবেচনাকে সম্মান করুন। মীন রাশি, শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হন এবং অতিরিক্ত খাওয়াদাওয়া এড়িয়ে চলুন। এই রাশির ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি নিঃসন্দেহে ভালো, কারণ তাঁরা বিপুল লাভের সম্মুখীন হতে পারেন। বাবা মায়ের শরীরের প্রতি অবশ্যই নজর দিন। কর্মক্ষেত্রে আপনার কর্মদক্ষতাকে উন্নত করার চেষ্টা করুন। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকলেও আপনি সেটিকে কোনো খারাপ কাজে অতিবাহিত করতে পারেন। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হবে।